ভারত বাংলাদেশ সীমান্তে বাড়ছে উত্তেজনা। সীমান্তবর্তী অঞ্চলগুলোতে জোরদার করা হয়েছে সতর্কতা সংকেত। সীমান্ত ফেন্স, চেকপোস্ট ও টহল কার্যক্রমে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশের ময়মনসিংহ ভালুকায় দীপু দাসকে পুড়িয়ে হত্যার চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে ভারতে। এরপরপরই ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের 70,000 সেনা মোতায়েন করেন। এনসিপির সমন্বয়ক হাসনাত ভারতের সেভেন সিস্টার্সকে নিয়ে উত্তেজনাকর বক্তব্য প্রদানের পর থেকেই নড়ে চড়ে বসে ভারত। এরপর থেকেই ভারত তাদের সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করেন। বাংলাদেশে থাকা ভারতের সকল ভিসা সেন্টার সাময়িকভাবে বন্ধ করে দেয়। এদিকে ময়মনসিংহ ভালুকায় দীপু দাসকে পুড়িয়ে হত্যার প্রতিবাদে বাংলাদেশেও বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করে ছাত্র জনতা। জানা যায়, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার কারণেই দীপু দাসকে আগুনে পুড়িয়ে হত্যা করে বিক্ষুব্ধ জনতা। এরপর পরই একটি মামলা করেন দীপু দাসের পরিবার। এরপর প্রশাসন সন্দেহভাজন 10 জনকে আটক করে, কিন্তু প্রশাসন থেকে জানানো হয় যে কটূক্তির কোনো ধরনের সত্যতা পাওয়া যায়নি। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে দারুণ উত্তেজনাকর পরিস্থিতি চলমান রয়েছে।